রোস্টার, সেক্সুয়াল কন্টেন্ট ক্রিয়েটার, ফালতু কন্টেন্ট ক্রিয়েটার এবং রোস্টার, এদের ভিডিও দেখে আপনি কি পাচ্ছেন? আপনার ভিউ যেটা আপনি তাদেরকে করে দিচ্ছেন, আপনি যেটা তাদেরকে ফলো দিচ্ছেন, আপনি যেটা তাদেরকে কমেন্ট করছেন, এই সকল অ্যাক্টিভিটি তাদের লাইফ স্টাইল চেঞ্জ করছে প্রতিনিয়ত। তাহলে আপনি তাকে বড়লোক করার বা তার লাইফ স্টাইল চেঞ্জ করার জন্য সাহায্য করছেন। শুধু শুধু এদের ফালতু কিছু কন্টেন্ট দেখে আপনার মূল্যবান সময় নষ্ট করছেন এবং আপনার মূল্যবান সময়গুলোকে তারা নিয়ে নিচ্ছে আপনার অজান্তেই। আপনি শুধু সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করছেন, তাদের বিভিন্ন রোস্টিং ভিডিও দেখছেন, তাদের বিভিন্ন সেক্সুয়াল কন্টেন্ট তৈরি করছে বিভিন্নজন, সেগুলো দেখছেন, তারা একে অপরকে নিয়ে বিভিন্ন ধরনের বিভ্রান্তমূলক বাজে কথা বলছে, সেগুলো আপনি দেখা নিয়ে ব্যস্ত থাকছেন। আপনি একবার চিন্তা করে দেখেছেন যে কোনো একটা রোস্টার অন্য একটা ব্যক্তি বা কোনো একটা ইনফ্লুয়েন্সার বা অন্য যে কাউকে নিয়ে একটা রোস্ট ভিডিও তৈরি করতে শুরু করলো, সে প্রথমেই কি করে, তার যত নেগেটিভ দিক আছে সে টুইস্ট নেওয়ার চেষ্টা করে সে কন্টেন্ট থেকে। তো সেই কন্টেন্টে শুধু কিন্তু সে নেগেটিভ বিষয়গুলোই থাকে না, আরও অনেক বিষয় থাকে। তো আমি মেনেই নিলাম যে সে যে বিষয়গুলো টুইস্ট নিচ্ছে বা যাকে রোস্ট করছে সে খারাপ, এটা আমি মেনে নিলাম, ওকে। বাট সে তো রোস্ট ভিডিও তৈরি করছে, যাকে নিয়ে রোস্ট করছে সেও কোনো না কোনো কন্টেন্ট তৈরি করেছে বা জীবনে কোনো না কোনো কিছু ডান করেছে। বাট আপনি অডিয়েন্স, আপনি যে তার ভিডিও দেখছেন, রোস্টিং ভিডিও দেখছেন আপনি, এবং রোস্টিং ভিডিও দেখার পাশাপাশি যাকে রোস্ট করছে আপনি আবার তার চ্যানেলে গিয়ে উকি দিয়ে তার ভিডিওগুলোও দেখছেন, আপনি কি শিখছেন এখান থেকে? এটা কি আপনি কখনো চিন্তা করেছেন যে আপনি কি শিখছেন? আপনি যে ঘন্টার পর ঘন্টা স্ক্রল করে তাদের ভিডিও দেখেন, আপনার কি লাভ? আপনার ভিডিও দেখার কারণে তাদের চ্যানেলে ভিউ হচ্ছে, মিলিয়নস অফ ভিউ হচ্ছে, ফ্যান ফলোয়ার বাড়তেছে, তাদের যত ফলোয়ার বাড়তেছে তারা ফেসবুক থেকে ইনকাম করছে, ইনস্টা থেকে ইনকাম করছে, ইউটিউব থেকে ইনকাম করছে, এবং তাদের যত ফলোয়ার বাড়ছে সে অনুযায়ী তাদের প্রমোশনাল ডিমান্ডগুলো বাড়তেছে। তার মানে তারা আজকে যদি কোনো কিছু একটা প্রোডাক্ট প্রমোশন করতে এই সেলিব্রিটিগুলা দশ হাজার টাকা নেয়, তাহলে আপনি যখন তাকে বেশি ফ্যান ফলোয়ার করে দিয়ে বেশি ভিউজ বাড়াই দিয়ে আপনি একটা পর্যায়ে নিয়ে যাচ্ছেন, তখন সে এইটার জন্যই দশ লক্ষ টাকা চার্জ করছে। তাহলে এই যে টাকাটা আর্ন করছে কিসের জন্য? আপনি তার ভিডিও দেখছেন এই কারণে। তো আপনি তো তার ভিডিও হুদাই দেখছেন, আপনি কি শিখতেছেন তার ভিডিও দেখে? সে শুধু আপনাকে তার জীবনের যে চলাচল, জীবনের যে লাইফ স্টাইল তার যে, সেটা আপনাকে দেখাচ্ছে। কেউ এই যে আমি এখানে ডিসপ্লেতে রেখেছি, দেখতেই পাচ্ছেন Sufiya Ansari অনেক বিখ্যাত, এবং carryminati carryminati নামটা সঠিক আমার মনেও নেই বা উচ্চারণ করতেও কষ্ট হচ্ছে, কারণ আমি যেটা ভালো লাগে না ওইটা অতটা উচ্চারণ করতে চাই না। তো ওনার বাসা ইন্ডিয়া যত সম্ভব জানি, উনি অনেক একটা বিখ্যাত রোস্টার, বলিউড থেকে অ্যাওয়ার্ডপ্রাপ্ত রোস্টার। তো রোস্টারকে কেন অ্যাওয়ার্ড দেয়? ইন্ডিয়াও পাগল। রোস্টারকে অ্যাওয়ার্ড দিলে তো সমালোচনা বৃদ্ধি হবে, ভবিষ্যৎ জাতি কী শিখবে এখান থেকে? ইন্ডিয়ার কি মাথায় এটা হুঁশ নেই? হুদায় বলিউড তাকে রোস্টিং অ্যাওয়ার্ড দিয়ে দিয়েছে, ওকে দিল, সেটা ওদের বিষয়, ভালো। আপনার কী লাভ? আমার পয়েন্ট হলো আপনার কী লাভ? আপনি যে তার ভিডিও দেখছেন এখান থেকে আপনি কী শিখছেন? আপনি ভিডিও দেখেন, কোনো সমস্যা নেই। আপনার সোশ্যাল মিডিয়া, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, বা আপনি যদি ওয়েব ওয়েবসাইট বিষয়গুলো জানেন, তো এখান থেকে হিউজ রিসোর্স আছে, যেই রিসোর্সগুলো ব্যবহার করে আপনি চাইলে আপনার লাইফে আপনি ডেভেলপ করতে পারবেন। আপনি চাইলে আপনার লাইফে আপনি কোনো ভালো কিছু স্কিল গ্রো করতে পারবেন। আপনি চাইলে আপনার লাইফে কোনো একটা বিজনেস প্রতিষ্ঠিত করতে পারবেন। আপনি চাইলে আপনার সেই সময়গুলো ব্যবহার করে, যে সময়গুলো ব্যবহার করে আপনি হুদায় তাদের ভিডিও দেখে দেখে সময় নষ্ট করছেন এবং হুদায় শুধু আপনি তাদের ভিডিও দেখে তাদের লাইফ স্টাইল আরও যেন সুন্দর হয় সেই ব্যবস্থা করে দিচ্ছেন। আপনার ভিডিও দেখার কারণেই কিন্তু তাদের আর্নিং হচ্ছে। দেখেন, আপনাকে কিন্তু এটা বুঝতে হবে। সো আপনি ভিডিও দেখেন, আমার একদমই নিষেধ নেই। ইনফরমেশনমূলক ভিডিও অনেক আছে, অনেক ভিডিও আছে স্কিল গ্রো করে, অনেক ভিডিও আছে। যেমন আপনি ইংলিশ জানেন না, ইউটিউবে হাজারো ভিডিও আছে যেখানে ইংলিশ শেখায়, আপনি সেটা তো দেখেন না। আপনি দেখেন কোন ফ্যামিলি ব্লগ করছে কে, সেই ফ্যামিলি ব্লগারকে কে রোস্ট করছে, ওই রোস্টারকে আবার কে রোস্ট করছে, এগুলা কেন? আমি এই যে এতগুলো কথা বললাম আপনাদের সাথে, চার মিনিট বা পাঁচ মিনিট ধরে কথা বলতেছি, রোস্টিং নিয়ে কথা বলতেছি, রোস্টের বিষয়ে কথা বলতেছি, কই আমি তো আমার মাথায় তো কখনো থট আসতেছে না যে আমি কাউকে নিয়ে রোস্ট করি, কাউকে নিয়ে কটু কথা বলি, কোনো একটা কন্টেন্ট নিয়ে কিছু বলি। Sufiya Ansari যে এত কিছুভাবে ভিডিও করে, তারপরেও তার সম্পর্কে আমার নেগেটিভ বলার মতো কোনো মাইন্ডই নেই, কারণ Sufiya Ansari Sufiya আনসারির কাজ করে। আপনি কেন Sufiya আনসারির ভিডিও দেখেন? আপনি যদি না দেখেন তাহলে তো Sufiya Ansari এই পর্যায়ে তার ভিউ হবে না, এই পর্যায়ে তার ইনস্টা, ফেসবুক বা আদার সোশ্যাল প্ল্যাটফর্ম বা তার প্রমোশন যে মাধ্যমগুলো আছে সেখান থেকে সে আর্নিং করতে পারবে না। সো আপনি তো তাকে হেল্প করছেন। Sufiya আনসারির তো এখানে তার সেটা নিজস্ব বিষয়, আপনি শুধু হেল্প করছেন, বাট আপনি কিছু সেখান থেকে অ্যাচিভ করছেন না, জাস্ট হেল্প। ভিডিও দেখছেন আর ভিডিও দেখতেছেন সবসময়, কখন নতুন কন্টেন্ট আসবে সেই বিষয় নিয়ে আপনি ফলো করে বসে আছেন। Why man? এমন কিছু ডান করেন যেন আপনাকে মানুষ ফলো করে। আপনি শুধু এই সকল মানুষকে ফলো করে যেন না। আমি আমার ভিডিও ইমেজে দেখাইছি বেশ কিছু আরও কন্টেন্ট ক্রিয়েটার বাংলাদেশের, বাংলাদেশের একটা রোস্টারকেও দেখাইছি যে যা পাই তা নিয়ে রোস্ট করে। তো ওনার অনেক ফ্যান ফলোয়ার, আমি দেখি যে ওনার নামটা কি যেন আর দিয়ে আর রানার না এ ধরনের কি যেন নাম।
তো এটা আমার ইমেজে দেখানো আছে, আপনারা একটু লক্ষ্য করে দেখে নেবেন। মানে এগুলো, এদের নাম এত মনে রাখার মতো সময় আপনার জীবনে রেখেন না, নাহলে সমস্যা। আপনার জীবনে আরও অনেক কিছু মনে রাখার মতো আছে, সেগুলো মনে রাখার চেষ্টা করেন। আর এদেরকে জীবন থেকে ঝেড়ে ফেলেন, এদের ভিডিও দেখে লাভ নেই। ও যে রোস্ট করে এই মুভি নিয়ে, সেই মুভি নিয়ে, এটা নিয়ে, সেটা নিয়ে, দু একটা ট্রেন্ডিং ভিডিও চলে আসে আমার সামনেও, কারণ সোশ্যাল মিডিয়া নিয়ে আমি নিজেও কাজ করি। তো সো ট্রেন্ডিং বিষয়গুলো অটোমেটিক সার্চ না করলেও চলে আসে। সেজন্যই আসলে ভিডিওগুলো মেক করা, যে তাদের যে অডিয়েন্স, সেই অডিয়েন্সগুলো কী শিখতেছে, সেই অডিয়েন্সগুলো তাদের ভিডিও থেকে কী পাচ্ছে, সেই অডিয়েন্সগুলো শুধু তাদের জীবন পরিচালনা করার জন্য যে টাকা দরকার, সে টাকা আয়ের মাধ্যম হিসেবে তাদের ভিডিও দেখছে আর তাদেরকে ফলো করতেছে, আর হা হা রিয়াক্ট দিতেছে, লাভ রিয়াক্ট দিতে দিতেছে, ড্রেস সুন্দর হয়েছে, প্লেস সুন্দর, আপু সুন্দর লাগতেছে, কি এগুলা? আপনি কমেন্ট করেন, কমেন্ট করার জায়গা আছে সেখানে কমেন্ট করেন, কোনো স্কিল গ্রো করতে গিয়ে কমেন্ট করেন, কোনো কাজ করতে গিয়ে কমেন্ট করেন। আপনি লিঙ্কডইনে অ্যাকাউন্ট করে সেখানে জব পোস্ট হয়, সেই জব পোস্টের নিচে গিয়ে কমেন্ট করেন, যেখান থেকে আপনি একটা জব পেতে পারেন। আপনি কোনো স্কিল গ্রো করে সেই স্কিলের মাধ্যমে ফ্রিল্যান্স মার্কেটে আর্ন করার চেষ্টা করেন গ্লোবালি, ইন্টারন্যাশনালি। আপনি এগুলো করেন। আপনি কেন সেই ফাকিং ভিডিও দেখে দেখে আপনার সময় নষ্ট করতেছেন, যেটা কখনোই শোভা পায় না। আপনি এগুলো দেখছেন বলে আপনার কিন্তু পরিস্থিতি এমন যে আপনি আপনার জীবনে স্বাচ্ছন্দ্য বোধ পাচ্ছেন না। তো সফলতা মানে যে আপনি শুধু সবসময় অনেক কিছু অর্জন করে নিয়েছেন তাতেই যে আপনি সফল এমনটা না। আপনি জীবনে আপনার ন্যূনতম চাহিদাগুলো পূরণ করে সম্মানের সাথে জীবনযাপন করছেন, এটাও সফলতা। এবং আপনি যদি দশ হাজার কোটি টাকার মালিক হয়ে যান, তারপরেও কিন্তু আপনার চাহিদা কমবে না। তখন আপনার ইচ্ছা হবে দশ লক্ষ কোটি টাকার মালিক হওয়ার, এবং দশ লক্ষ কোটি টাকার মালিক হলে আপনাকে চাহিদা আপনার আরও বাড়তেই থাকবে। সো সফলতার বিভিন্ন স্তর আছে। আপনি যদি কিছু না করেন তাহলে কোনো স্তরই ছুঁইতে পারবেন না। আপনি আপনি যে কোনো একটা স্তর ছুঁয়ে বসে থাকেন বা সেটা নিয়ে ডেভেলপ করার চেষ্টা করেন। শুধু শুধু এই fucking roasting video, fucking sexual video, fucking ফালতু কন্টেন্ট এগুলো দেখা বাদ দেন। যে সকল আমি আমার থাম্বনেইলে বা ইমেজে যে সকল আমি ইমেজগুলো দেখাইছি, আপনারা দেখবেন যে এদের কন্টেন্ট শিখে আপনি কি দেখেন। এখানে একজন ব্যক্তি আছে যা যার থেকে শেখা যায়, যেমন ayman sadiq। তাকে নিয়ে অনেক বিতর্ক থাকলেও আমি পার্সোনালি বলি, because আমি রোস্টার না, সো আমি কাউকে রোস্ট করতে এই ভিডিও তৈরি করিনি। আমি আপনার এদের অডিয়েন্সকে অবগত করতে এসেছি যে আপনি আপনার যে আপনি যার ফ্যান বা আপনি যাকে আপনি যাকে আইডল মনে করেন, সে আপনাকে বোকা বানাচ্ছে প্রতিনিয়ত। সে আপনাকে প্রতিনিয়ত তার জীবনের টুইস্টগুলো ব্যবহার করে সে ইনকাম করছে, আর আপনি শুধু হুদাই হুদাই বসে থেকে তার ভিডিও দেখতেছেন। সো স্টপ আপনার ভিডিও দেখা, স্টপ আপনার ফালতু ভিডিও দেখা, আপনি শুরু করেন ভালো ভিডিও দেখা, যেখান থেকে আপনি স্কিল গ্রো করতে পারবেন, যেখান থেকে আপনি আপনার ক্যারিয়ারে ভালো কিছু করতে পারবেন, এই ধরনের ভিডিও দেখেন। ইন্টারনেটে হিউজ রিসোর্স রিসোর্স আছে। আমি জাস্ট একটা মেনশন করলাম যে আপনার ইংলিশ না জানা থাকলে সেটাও শিখতে পারেন। আপনি কোরিয়া যাবেন, কোরিয়ান ভাষাও শেখা যায় ইউটিউব থেকে। আপনি পৃথিবীর যেখানে যাবেন, অনেকজন আছেন যে আমরা প্রবাসী, প্রবাসী কই যাবেন? প্রবাসী যে কান্ট্রিতে যাবেন সেই কান্ট্রির ভাষাটা আপনি ইউটিউব থেকে শেখার চেষ্টা করেন। অনেকজন আছে আমি কোনো একটা কাজ শিখবো, ইলেকট্রিশিয়ানের কাজ শিখবো, আপনি ইউটিউবে সার্চ করেন, দেখেন ইউটিউব ইলেকট্রিশিয়ানের হিউজ পরিমাণ কাজ শেখার অপরচুনিটি সেখানে আছে। আপনি সেই কাজগুলা সেখান থেকে দেখেন, প্র্যাকটিক্যালি কিছু প্র্যাকটিস করেন, দেন তো আপনি একটা সময় ভালো পর্যায়ে যাবেন যে কোনো স্কিলে আর কি। তো আপনি যেটাই করতে চান না কেন, আপনি চাইলেই ওই ফাকিং ভিডিওগুলো না দেখে আপনি ইজিলি একটা গুড আইডিয়া বা একটা গুড কোনো বিষয় নিয়ে কাজ শুরু করতে পারেন এবং আপনি ভালো কিছু অ্যাচিভ করতে পারেন আপনার লাইফে। এবং মনে রাখবেন, ভালো কিছু অ্যাচিভ করে যারা তারা ব্যস্ত থাকে, ভালো কিছু অ্যাচিভ করে যারা তারা একা থাকে, ভালো কিছু অ্যাচিভ করে যারা তারা অনেক হার্ডওয়ার্কিং ম্যান হয়। দেখেন আমি এখন ভিডিও করতেছি, এটা আজান দিচ্ছে হলো ভোরের। আপনি চিন্তা করতে পারছেন আমি কথা বলছি, আপনার কি মনে হচ্ছে যে আমি কোনো ক্লান্ত মুডে, কোনো ঘুমন্ত মুডে কথা বলতেছি? একদম না। তো আপনি তো ঘুমাচ্ছেন এখন। আমি বলছি না যে রাত্রি জাগলে মানুষ সফল হয়, রাত্রি জাগলে মানুষ ইনকাম করতে পারে, এটা না। কিন্তু আমি আপনাকে এটা বলতেছি যে নর্মালি মানুষ এই সময়টাতে ঘুমিয়ে থাকে, বা যারা রাত জাগে তারপরেও এই সময়টাতে ঘুমিয়ে থাকে, তিনটার দিকে ঘুমিয়ে যায়, চারটার দিকে ঘুমিয়ে যায়, বা দুইটা আড়াইটার দিকে ঘুমিয়ে যায়। বাট আমি দেখেন আপনার সাথে এখনও স্ট্রংলি কথা বলছি, তার মানে আমি আপনার থেকে ব্যতিক্রম। এটা আপনাকে মানতে হবে, আমি আপনার থেকে ব্যতিক্রম। এবং আমি আপনার থেকে ব্যতিক্রম বলেই আমার চিন্তাভাবনা আপনার থেকে আপনার থেকে ব্যতিক্রম। আমি আপনার থেকে ব্যতিক্রম বলেই আমি এই ধরনের ফাকিং ভিডিও না দেখে তাদের ভিডিওর যে অডিয়েন্স আছে তাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিও তৈরি করছি এই রাত্রে বসে থেকে। ওকে, ভালো থাকবেন, কিপ Going। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছে। Stay connect with Keep Going. Keep Going always বাস্তবতা নিয়ে কথা বলে, কিপ Going অলওয়েজ আপনাকে নিয়ে কথা বলে, কিপ Going অলওয়েজ আপনি কিভাবে ভালো কিছু করতে পারেন সে রিসোর্স নিয়ে কথা বলে। So Keep Going not a fucking reviewer, keep going keep going not a fucking ফালতু content creator. Keep Going just promote promote your your skill your skill, আমার না, আপনার স্কিল কিভাবে ভালো জায়গায় পৌঁছাবে সেটা প্রমোট করার চেষ্টা করে কিপ Going তার বিভিন্ন ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।